সাবস্ক্রাইব করুন Cute Girls Beauty Tips চ্যানেলটি এবং বেল আইকনে ক্লিক করুন আমার ফিউচার সব ভিডিওর আপডেট পাওয়ার জন্য।
আজ আমি শেয়ার করব কিভাবে আপনারা ঘরে অ্যালোভেরা ফেসিয়াল করবেন একেবারে পার্লারের মতো, যা আপনাদের ত্বককে আরও গ্লোয়িং, বিউটিফুল, সেই সাথে লাইটেন করে তুলবে। তো চলুন ভিডিওটি দেখে নেওয়া যাক। অ্যালোভেরা ফেসিয়াল চারটি স্টেপে করতে হবে। ক্লিনজার বানানোর জন্য একটি পরিষ্কার পাত্র নিন। এবার এর মধ্যে এক চামচ কাঁচা দুধ দিন আর এক চামচ অ্যালোভেরা জেল এর মধ্যে অ্যাড করুন। এবার দুটিকে খুব ভালোভাবে মিক্স করুন। এবার এই ক্লিনজার দিয়ে আপনার স্কিন খুব ভালোভাবে ক্লিন করে নিন। দুধ খুব ভালো একটি ন্যাচারাল ক্লিনজার, ত্বকের ভেতর থেকে ময়লা, মৃত চামড়া দূর করে। অ্যালোভেরা জেল স্কিনকে ডিপ ময়শ্চারাইজার করে, সেই সাথে ত্বক লাইট, উজ্জ্বল ও ফেয়ার বানায়। এবার চলে যাব দ্বিতীয় স্টেপ। দ্বিতীয় স্টেপ স্ক্রাবিং। স্ক্রাবার বানানোর জন্য একটি পরিষ্কার পাত্র নিন। এবার এর মধ্যে অ্যাড করুন এক চামচ অ্যালোভেরা জেল আর অ্যাড করুন এক চামচ চালের গুঁড়া। খুব ভালোভাবে মিক্স করুন। এবার এই স্ক্রাবার দিয়ে স্কিনে দুই তিন মিনিট স্ক্রাব করুন। এই স্ক্রাব করার ফলে আপনাদের স্কিনে ব্ল্যাক ও হোয়াইট হেয়ার্স একেবারে রিমুভ হয়ে যাবে। তো ফ্রেন্ডস, ঠিক এভাবে হালকাভাবে মাসাজ করুন আর তারপরে নর্মাল পানি দিয়ে ধুয়ে ফেলুন। এবার চলে যাব তৃতীয় স্টেপ। ফেস প্যাক তৈরি করার জন্য একটি পরিষ্কার বাটিতে দুই চামচ মুলতানি মাটি নিন। এবার এর মধ্যে হাফ চামচ আলমন্ড অয়েল অ্যাড করুন। অ্যাড করুন এক চামচ অ্যালোভেরা জেল আর সবশেষে অ্যাড করুন দুই চামচ গোলাপ জল। এবার সবগুলোকে খুব ভালোভাবে মিক্স করুন। ফ্রেন্ডস, ফেস প্যাকটি একেবারে রেডি। এবার আপনাদের স্কিনে এটি ভালোভাবে লাগিয়ে নিন।
এই ফেস প্যাকটি ইউজ করার ফলে আপনাদের স্কিন হয়ে উঠবে উজ্জ্বল ও দাগহীন। এই ফেস প্যাকে আছে রোজ ওয়াটার ও আলমন্ড অয়েল, যা স্কিনকে নারিশ করে। ফ্রেন্ডস, ঠিক এভাবে লাগিয়ে রাখার পর যখন দেখবেন ফেস প্যাকটি শুকে গেছে তখন হালকা করে মাসাজ করে পানি দিয়ে ধুয়ে ফেলুন। তো এবার চলে যাব ফাইনাল স্টেপ। ফাইনাল স্টেপ হচ্ছে টোনার। ফেস প্যাক ইউজ করার পরে অবশ্যই আপনাদেরকে টোনার ইউজ করতে হবে। তো টোনার বানানোর জন্য একটি পরিষ্কার পাত্র নিন। টোনার বানানোর জন্য এক চামচ অ্যালোভেরা জেল নিন আর এক চামচ গোলাপ জল নিন। এবার দুটিকে খুব ভালোভাবে মিক্স করুন। এবার এই টোনারটি আপনাদের স্কিনের মধ্যে লাগিয়ে নিন। এই টোনারটি আপনাদের স্কিনকে আরো ময়শ্চারাইজার করবে। তো ফ্রেন্ডস, দেখলেন তো একবার ইউজেই কত সুন্দর স্কিন গ্লোয়িং হয়ে যায়। যদি আজকের আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক ও শেয়ার করুন আর আপনাদের মতামত কমেন্টসে জানান। নতুন ভিডিও নিয়ে আবারও হাজির হব, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন।